ভারতের বলছে, ইউনূস বলছে যে পূর্বাঞ্চল খুব দুঃখে আছে, সেভেন সিস্টার খুব কষ্টে আছে, আরো বিভিন্ন কথা বলছে সে। ভারতের পূর্বাঞ্চল নিয়ে কথা বলার অধিকার কে দিল তাকে?
একটা কথা বলি, এই ইউনূস বা তার বাহিনীর একটু কড়া কথা হয়ে যাচ্ছে, ক্ষমা চেয়েও বলছি, ওদের বাবা বা ঠাকুরদাদেরও ক্ষমতা নেই ভারতের উত্তর পূর্বাঞ্চল হোক, পশ্চিমাঞ্চল হোক, দক্ষিণাঞ্চল হোক, তার একটা ইট বেঁকানোর। সুতরাং এগুলো বলতে হয় তার দেশে যে একটা অদ্ভুত কিছু লোক তৈরি হয়েছে তাদের মনোরঞ্জনের জন্যে। Muhammad Yunus খুব ভালো জানে ওর বিদায় নেওয়ার সময় এসে গেছে। এই যে বাংলাদেশে ঘটনাগুলো ঘটছে, আমি শুধু একটা কথা বলি যে কেউ আমরা জানি মরে যাবার আগে নাকি কিছুদিন খুব ভালো হয়ে যায়, খুব টার্মিনাল ডিজিজে ভুগছে, মরার আগে দপ করে জ্বলে ওঠে, খুব ভালো থাকে, তারপরে চলে যায়। এখন এই যে বাহিনী, এই বাহিনী মূলত জঙ্গিদের দ্বারা স্পন্সর্ড বাহিনী। এখন এই যে মরিয়া ভাব, মরিয়া ভাবের কারণ একটাই, সেটা হচ্ছে এরাও বুঝে গেছে চলে যাবার সময় হয়েছে, যদি কিছু করা যায়। আসলে বাংলাদেশে জঙ্গি চাষ হচ্ছে কেন, একটু সোশিয়োলজি, আমি পলিটিক্যাল সায়েন্সের অধ্যাপক, ইন্টারন্যাশনাল রিলেশনও পড়াই, একটু সেই অ্যাসপেক্ট থেকে দেখি। বাংলাদেশে জঙ্গি চাষ হয় কেন, এত লোক জঙ্গি হচ্ছে কেন? তার কারণ বাংলাদেশ হচ্ছে জঙ্গি চাষের উর্বর ক্ষেত্র, সেখানে ধান বুনলেই চাষ হয়, জঙ্গি বুনলেই ওখানে চাষ হবে। এখন কেন উর্বর ক্ষেত্র? তার উত্তর হচ্ছে কারণ বাংলাদেশ রাজনীতি বেসিক্যালি হিংসার রাজনীতি, এখানে হিংসার চাষ হয়। উনিশশো একাত্তর বাহাত্তর সালে আমাদের সেনাকর্তা যখন ওখানে লড়াই করেছিলেন ওখানকার মুক্তিবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, তখন রাজাকার বা আলবদর বাহিনী তো আর আমেরিকা থেকে আসেনি, পাকিস্তান থেকে আসেনি, ওরও অধিকাংশই এই বাংলাদেশের লোক ছিল যারা কেউই স্বাধীনতা চায়নি।
ঠিক ঠিক,
এবং সবচেয়ে বড় কথা যে সেই সময় তিন লক্ষ মহিলা ধর্ষিতা হয়েছিল, তাদের অনেকের সন্তান প্রসব করতে বাধ্য হয়েছিল, সন্তান নষ্ট করতে পারেনি। অনেকেরা বলেছিল তাদের পিতৃপরিচয় কি হবে, শেখ মুজিবুর রহমান বলেছিলেন দরকার হলে আমার নাম দিয়ে দাও। আমি জানি না এখন তারা মুজিবের বাড়ি দৌড়চ্ছে সম্পত্তি আদায় করার জন্য কিনা। এখন সেই জিনটা কিন্তু কোথাওটা থেকে গেছে, এটা একটা জেনেটিক ফ্যাক্টর। এখন এই যে লোকগুলো যেটা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে, এরা খুব ভয়ঙ্কর জঙ্গি এই কারণে, প্রথমত এটা পেটে খাবার নেই, আইএসআই এদের টাকা দিচ্ছে, ফলে বলছি হামাসের কথা পরে আসছি।
হামাস জঙ্গিরা রিক্রুটমেন্ট করছে, হ্যাঁ,
এরা কারণ এদের তৈরি করা হচ্ছে এটা অদ্ভুত, যাদের মধ্যে লজিক নেই, এরা যা খুশি তাই করতে পারে, এদের ওই এর মতো পেছনে দম দিয়ে দিলে দৌড়তে পারে, এইরকম একটা তৈরি করছে যাদের না লজিক, মুক্ত চিন্তা নেই, গণতন্ত্র নেই, এরা মহিলাদের সম্মান দিতে পারে না, এরা জানে না যে মহিলাদের স্যানিটারি ন্যাপকিন কি কাজে লাগে, জানে কিন্তু করতে দেবে না। এরা বলছে, এরা চায় মহিলাদের এই মধ্যযুগে সন্তানের জন্ম দেবে এবং অস্বাস্থ্যকতায় মরে যাবে, দিলে আরেকটা বিয়ে করতে পারবে, এই তো মাথায় ঢুকেছে এগুলো।
অসভ্যতার কালচার বলছে।
আরে এরা তো কোনো না কোনো মায়ের গর্ভ থেকে জন্মেছে, এদের কি এখানে বসে বসে শেখাতে হবে কিভাবে জন্মেছে, মায়ের পেটে সন্তানটা এলো কি করে? এরা বোঝে না যে একজন মহিলার স্বাস্থ্য কিভাবে রক্ষা করতে হয়। কেন গোটা পশ্চিম দেশ থেকে চুপ কর, তোর কাছে তো একদম চুপ করে থাকো, কিছু বোঝো না তুমি, একটা মূর্খ, চুপ করে থাকো।
আপনার কাছে আমাদের দেশ ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, আমাদের দেশে ভালো কালচার আছে, যেগুলো আপনাদের শেখা উচিত।
ওরা বা এটা বাংলাদেশ নয়, আর চুপ করে শোনো, ভালো করে বোঝো একটু ভাই, একটু বোঝার চেষ্টা করো।
আপনারা এখানে সাথে আসছেন
লাস্ট হচ্ছে, বহুদিন ধরে এই বাংলাদেশের লোকগুলো বলতো এ কিছু ওই তালিবান টাইপের, আমরা হব তালিবান, বাংলা হবে আফগানিস্তান।
নাকি আমাদের কাছ থেকে শিখে
আমি একটা কথা বলি, পাকিস্তানের আইএসআই ভালো মুরগি পেয়েছে, এদের তালিবান বানাবে, তালিবান বানিয়ে এরা এখানে ওখানে জেহাদি করতে পাঠাবে। আমি শুধু এটুকু বলে দিই, ওই হামাসের জঙ্গিরা যারা গাজা এলাকায় ইসরায়েলকে আক্রমণের সাহস দেখিয়েছিল, ভাইকে
বলতে পারেন না, নাক গলাচ্ছেন।
ঘুরিয়ে গেছে তো।
তার কি ফল হয়েছে বুঝেছ? পঞ্চাশ হাজার অলরেডি স্বর্গে গিয়ে হুরির সঙ্গে সময় কাটাচ্ছে। তোমার যদি বাহাত্তর বা পাঁচশো বাহাত্তরটা হুরের দরকার হয় লড়াই করো, উত্তর পূর্বে খালি একটু আঙুল দেখিয়ে বলো, বাহাত্তর নয় সাতশো কুড়ি হুরের কাছে পাঠিয়ে দেবো, নিশ্চিন্ত থাকবে ওখানে।
বেশ বিমল দা, বিমল দা, হ্যাঁ, উত্তর পূর্ব ভারত বা ভারতের কোনো জায়গায় তাকানোর ক্ষমতা নেই।
ওরে মূর্খের দল, একটু পড়াশুনো কর, এত কবে হোস না, পড়াশুনো কর রে বাবা তোরা।
আমি হ্যাঁ আমি নিঝুম বাবু ভার্সেস আরিফ বিল্লাহ, আমি যাচ্ছি, তারপর পাপিয়াদের কাছে আসবো।
এই মূর্খদের কি বলবো, অশিক্ষিতদের এ কোথা থেকে ধরে আনো, এগুলোকে কিছু জানে না, ফালতু সব একদম।
নিঝুম বাবু, বেশ, নিঝুম বাবু ভার্সেস আরিফ বিল্লাহ। আরিফ বিল্লাহ, আমার প্রশ্ন হচ্ছে, এরপর আমি নিঝুম বাবুর কাছে যাবো। প্রথমে আমি আরিফ বিল্লাহকে প্রশ্ন করবো। আরিফ বিল্লাহ, বাংলাদেশের ঢাকা ইউনিভার্সিটিতে হামাস পোস্টার, হামাস জঙ্গিদের পোস্টার, বন্দুক টন্দুকও আছে, সেখানে একটা কিউআর কোড আছে, সেই কিউআর কোডে স্ক্যান করলে কিভাবে ওখানে কানেকশন হয় সেইটা হচ্ছে।
হামাস একবার হয়ে দেখো, ইসরায়েলও আছে, ওই হুরের কাছে পাঠিয়ে দেওয়া হবে সরাসরি হুর, কোনো চিন্তা নেই।
তো বাংলাদেশে হামাস জঙ্গিদের কিউআর কোডের মাধ্যমে রিক্রুটমেন্ট একদিকে, আরেকদিকে এই আনসার আল ইসলামের লিস্ট আমার হাতে রয়েছে। এই লিস্টকে আপনি সমর্থন করছেন কি করছেন না? এই যা লেখা রয়েছে সমর্থন করছেন কিনা বলুন, বলুন।
আজ অব্দি নিন্দা করেছো, কাল থেকে তো বসে আছে এখানে।
আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি কি আমার কাছ থেকে উত্তর চাচ্ছেন কিংবা চাচ্ছেন না সেটা বলুন আগে।
চাচ্ছি উত্তর। যদি আপনি টয়লেট, এই পটি, এইসবের কথা না বলে সঠিক রাজনৈতিকভাবে উত্তর দিতে পারেন দিন, আপনাকে আমি সুযোগ দিচ্ছি বারবার।
উত্তর চাচ্ছেন কিনা? উত্তর চাইলে ওনাদেরকে থামান, আমার কথা শুনুন।
বলুন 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 বলুন
উত্তর চাইলে ওনাদেরকে থামান, ওনাদেরকে একটু বলুন লাফালাফি কম করতে, একটু শুনতে।
বলুন, আপনি যদি সঠিক উত্তর থাকে তাহলে দিন, আপনাকে সময় দিচ্ছি, বলুন বলুন বলুন।
ধৈর্য যদি না থাকে তাহলে কেন আসছেন? জি, আপনি বলছেন আমার দেশে জঙ্গি হচ্ছে, অমুক হচ্ছে, তমুক হচ্ছে, নানান নাটক তৈরি করছেন। এগুলো তো ভাই রয়ের প্রেসক্রিপশন, এগুলো তো
ছবি চলছে,
কি
ভারতের প্রেসক্রিপশন। বিগত সময়ে যে নাটক আপনারা দেখাইছেন সেই নাটক আপনারা এখনো নাটক তৈরি করার চেষ্টা করছেন।
এটা কিছুই পড়েনি মনে হচ্ছে।
আপনার দেশ নিয়ে ভাবুন, আপনি আমার দেশ নিয়ে তো মাতামাতি কেন? আপনি ওই নিঝুম মজুমদারকে বসিয়ে রেখেছেন, গিয়ে ধর্ষণ করে দিয়েছেন, আমার দেশে আবার
কারণ আপনার দেশ থেকে আপনারা ভারত বিরোধী কার্যকলাপ চালাচ্ছেন। আপনার Muhammad Yunus বলছে ভারতের উত্তর পূর্ব কষ্টে আছে, কোনো কষ্টে কেউ নেই। আবারও বললাম, কেউ যদি ভারতের দিকে চোখ তোলে, হ্যাঁ
যে জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে কিশলয়, যে জঙ্গিদের এরা ছেড়েছে, একটা যদি ভারতবর্ষে কোনো আক্রমণ করে, কোনো ক্ষতি করে, ওখান থেকে ঘাড় ধরে তুলে আনা হবে। দেখো, দেখেনি ভারতবর্ষ কাকে বলে, চুলের মুঠি ধরে তুলে আনা হবে, তখন বুঝতে পারবে।
ভারতের ওই ভারত সম্পূর্ণ দখল করে দেয়,
একবার দেখিয়েছি,
চুলের মুঠি ধরে তুলে
ভারত সরকারের বাংলাদেশ
দেখেছে,
আনা হবে একদম, তখন
দখল করে দেয়।
একবার আমরা।
কথা বলা বেরিয়ে যাবে,
দেখিয়েছি।
নিঝুম বাবু
চুলের মুঠি ধরে তুলে আনা হবে একদম।
বেশ, আরিফ বিল্লাহ উত্তর দিতে দিলাম, এক মিনিট আসছি আবার। নিঝুম বাবু আপনার,
একে বলে লাভ নেই, ও কিছু বোঝে না একদম, এগুলো কিছু জানেও না, কোত্থেকে সব ধরে আনে।
পিঠের চামড়া তুলে দেবে, যান ওখানে।
আরে ভাই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, ঠিক আছে।
ভারত সীমান্তে পাকিস্তান সীমান্তে যান,
আর নিঝুম বাবু উনি
ভারতবর্ষ কাকে বলে বুঝিয়ে দেবে তখন।
আপনি ভারত সভ্যতাকে
ডেফিন
চামড়া।
জানুন।
জানুন আগে, নিঝুম বাবু উনি ডেফিনেশন জিজ্ঞেস করছেন, বলছেন জং, হ্যাঁ ঠিক বল, আমি আমি আনবো আরিফ বিল্লাহকে ভারতে নিয়ে এসে ঘোরাবো।
আমরা এই পয়সা দিয়ে একে নিয়ে আসছি, চাঁদা দিয়ে দিয়ে ভারতবর্ষটা দেখাও, আমরাই চাঁদা দিচ্ছি, কাকে বলে বুঝুক, এই পয়সা আমরাই দিচ্ছি চাঁদা, এসে দেখে যাক ভারতবর্ষ কি।
আমি তার আগে নিঝুম বাবু আমার প্রশ্ন আপনাকে, নিঝুম বাবু উনি বলছেন ডেফিনেশন জঙ্গিদের ভারত নাকি ডেফিনেশন দিচ্ছে এরা আসলে জঙ্গি নয় ইত্যাদি। আমি বলছি এই চিঠিতে লেখা রয়েছে যে কারা কাফের, গাজওয়াতুল হিন্দ, জেহাদ চলবে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকো বলে একটা লিস্ট যেখানে আপনারও নাম রয়েছে।
বিরাট তাত্ত্বিক নেতা।
তো এটা জঙ্গি না বলে এদের আমি কি বলবো, কি বলবো জঙ্গি না বলে কি বলবো, ভঙ্গি ঢঙ্গি কি বলবো?
না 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 দাদা, এখানে তাদেরকে তো
না, ওনারা তো এই জিনিস করছেন, মিস্টার ইউনূস জঙ্গি
হ্যাঁ
জঙ্গি বলতেই হবে, কিন্তু এখানে একটা কথা মনে হয় আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন।
নয় তো।
তিনি যে বারবার আপনাকে বলছেন যে ভারত কেন এত নাক গলাচ্ছে, মজার ব্যাপার হচ্ছে যে আমি বারবারই বলছি যে সিরিয়াতে কি হচ্ছে, আপনার ফিলিস্তিনে কি হচ্ছে, এই লোকগুলো সারাদিন বাংলাদেশে মিছিল করছে এটা নিয়ে, তারপরে
নিঝুম মজুমদার তো মশা, তাকে আবার
না, ভারত নাক
আমেরিকাতে
বাংলাদেশের মানুষ
গলাচ্ছে না,
কি হচ্ছে, রাশিয়াতে
হুমকি দিবে কেন?
ভারতের অধিকার আছে তাই নাক গলাচ্ছে, ওরা ঘুরে
কি হচ্ছে তারা তারা বলছে, এবং পৃথিবীর সমস্ত মিডিয়া
মশাকে হুমকি
যাচ্ছে।
আমাদেরকে নিয়ে কথা বলছে,
দিচ্ছে।
ইতিহাসটা দেখুন, ইতিহাসটা জানুন,
সেখানে কোনো ধরনের সমস্যা হচ্ছে না।
নিঝুম মজুমদার তো মশা, মশা
কিন্তু ভারতের মিডিয়া যখন আমাদেরকে নিয়ে কথা বলছে
ভারতের অধিকার আছে।
বাংলাদেশের কেউ না, তাকে না।
তখনই প্রবলেম হচ্ছে। এই লোকটার ফেসবুকে যান, এই লোকটার ফেসবুকে গিয়ে দেখবেন তিনি ফিলিস্তিন নিয়ে প্রচুর কথা বলছেন।
সে কে, কোথা থেকে?
তো উনি বাংলাদেশে বসে ফিলিস্তিন নিয়ে কথা বলছেন কেন, ইসরায়েল নিয়ে কথা বলছেন কেন? মানে এই উত্তর কিন্তু কিন্তু তিনি দিতে পারবেন না। তিনি যে একটা কথা বললেন যে স্যানিটারি ন্যাপকিন আমাদের কালচারের মধ্যে পড়ে না, আমাদের এটা কি কালচারের অংশ নাকি এটা স্বাস্থ্য সচেতনতার অংশ?
আরে সভ্যতা জানলে তবে তো হবে।
কোনটা কালচারের অংশ আর কোনটা শারীরিক, কোনটা শারীরিক সুরক্ষার অংশ, এইটা যারা বুঝতে পারে না সেটা তো মুশকিল, তাই না?
মূর্খ, অসভ্য।
বেশ নিঝুম বাবু এক মিনিট সঙ্গে থাকুন।
আমার কথা কি বোঝা যাচ্ছে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।